আসসালামু আলাইকুম, আমি Dr. Rina Nasrin, কর্মরত আছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আজকে আপনাদের সাথে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো প্লাসেন্টা প্রিভিয়া। এটিকে যদি আমরা বাংলায় বলি তাহলে এটির মিনিং দাঁড়ায় যে গর্ভফুল জরায়ুর মুখে এসে থাকা। আচ্ছা, আমি একটু ছবি এঁকে আপনাদের জন্য একটু বোঝানোর চেষ্টা করেছি। এটি একটি প্রেগনেন্ট মহিলার জরায়ুর ছবি। নর্মালি জরায়ুটা কিভাবে থাকে দেখেন আপনারা, এটা হলো জরায়ুর মুখ যেটি বন্ধ অবস্থায় থাকে এবং জরায়ুটা কিন্তু বাচ্চার সাথে সাথে বড় হতে থাকে। জরায়ুর ভিতরে বাচ্চাটা এভাবে থাকে যে বাচ্চার মাথাটা নিচের দিকে, এখানে বডি, এখানে হাত পা, আর এই যে এটা দেখতে পাচ্ছেন যেটার মাধ্যমে বাচ্চা মায়ের সাথে কানেক্টেড থাকতেছে জরায়ুর সাথে, এটাকে বলা হচ্ছে গর্ভফুল বা প্লাসেন্টা। এটার নর্মাল পজিশন প্লাসেন্টার, কিন্তু প্লাসেন্টা প্রিভিয়াতে প্লাসেন্টা মা বা গর্ভফুলটা এখানে থাকে না, এটা এই জরায়ুর মুখের কাছে চলে আসে, বুঝতে পারছেন, এখানে চলে আসে। তো এখন এটি এখানে চলে আসলে কি সমস্যা? এটি এখানে চলে আসলে অনেক সমস্যা। জরায়ুর মুখে যদি উনি কোনো কারণে আঘাত পান অথবা যদি একটু বেশি চলাফেরা করেন তাহলে কিন্তু এটা একটু খুলে গেলে এটা ছিঁড়ে এখান থেকে ব্লিডিং হতে পারে, অনেক রক্তক্ষরণ হতে পারে। তো এইরকম প্লাসেন্টা প্রিভিয়া থাকলে রোগীরা সাধারণত কি সমস্যা নিয়ে আসে? রোগী এরকম সমস্যা নিয়ে আসে, সে বলতে পারে যে আমার 7 মাস বাচ্চা পেটে, আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পর আমি দেখলাম যে হঠাৎ করে আমার অনেক ব্লিডিং হচ্ছে, আমার কোনো ব্যথা নেই, কোনো কারণ ছিল না, রাতেও আমি ভালো ছিলাম, আমার হঠাৎ করে অনেক ব্লিডিং হচ্ছে। এবং এত ব্লিডিং হয় যে রোগী একদম ফ্যাকাশে হয়ে যায় এবং যদি এটি সময় মতো চিকিৎসা করা না হয়, তাকে যদি ব্লাড দেওয়া না হয়, তাহলে কিন্তু রোগীর জীবনও সংকটাপন্ন হতে পারে। আচ্ছা, এখন সব রোগী যে ব্লিডিং নিয়ে সবসময় আসবে এমন না। কোনো কোনো রোগী উনি যখন চেক আপে যান, আলট্রাসাউন্ড করেন, তখন উনি জানতে পারেন যে তার গর্ভফুলটি নিচে, ঠিক আছে। তো এখন এটি হলে রোগীর করণীয় কি? যদি তিনি আলট্রাসোনোগ্রাফি করে জানতে পারেন যে তার গর্ভফুলটি নিচে আছে, তাহলে অবশ্যই উনি একজন সিনিয়র গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করবেন এবং তার পরামর্শ মতো চলবেন। পরামর্শগুলো কেমন হতে পারে? যে ওনাকে কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে। কমপ্লিট বেড রেস্টটা কেমন? যে ওনাকে সারাক্ষণ বিছানায় শুয়ে থাকতে হবে, উনি উঠে বসে একটু খাওয়া দাওয়া করতে পারবেন, আর ওনাকে বেড প্যান, পেশাব করার জন্য বেড প্যান ইউজ করলে ভালো, আর যদি উনি পায়খানা করার জন্য উনি হাই কমোড ব্যবহার করবেন, সেটাও থাকতে হবে যে রুমের খুব কাছাকাছি, অনেক দূরে উনি যেতে পারবেন না। উনি নর্মাল যে হাউস হোল্ড অ্যাক্টিভিটি সেগুলো করতে পারবেন না, উনি বাইরে কোনো জব করতে পারবেন না, হাজব্যান্ডের সাথেও উনি থাকতে পারবেন না। ঠিক এতটাই রেস্ট্রিকশন থাকতে হবে ওনার কাজকর্মে।
এইভাবে করে অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সির শুরুতে 3 মাস 4 মাসের সময় গর্ভফুলটা নিচে আছে, সেটা আবার পরবর্তীতে 9 মাসের সময় আলট্রাসাউন্ড করলে দেখা যায় যে সেটা উপরে উঠে গেছে। এটি যেহেতু জরায়ু বড় হচ্ছে তখন কিন্তু ফুলটাকে নিয়ে এটা উপরের দিকে উঠে যেতে পারে। এটা হলে কিন্তু অনেক ভালো, পরবর্তীতে ওনার কিন্তু কমপ্লিকেশন হওয়ার চান্স অনেক কমে যায়। কিন্তু 7 মাস 8 মাস 9 মাসেও যদি গর্ভফুলটা এরকম নিচেই থেকে যায়, জরায়ুর মুখে থেকে যায়, তাহলে কিন্তু উনি কখনোই নর্মাল ডেলিভারির চেষ্টা করতে পারবেন না। হ্যাঁ, হসপিটালেও না, বাসায়ও না, কোথায়ও না। এটা কিন্তু অবশ্যই সিজারিয়ান সেকশনের মাধ্যমে বাচ্চাটাকে ডেলিভারি করতে হবে। এবং এই সিজারের সময় কিন্তু রোগীর প্রচুর ব্লিডিং হওয়ার চান্স থাকে। এমনিতে তো সিজার করা ছাড়াও প্রেগনেন্সি অবস্থায় ব্লিডিং হতে পারে, অথবা উনি যখন সিজার করা হচ্ছে তখনও প্রচুর ব্লিডিং হতে পারে। এই জন্য ওনার রক্তের গ্রুপ জেনে এই গ্রুপের কয়েকজন ডোনার ওনার অবশ্যই রেডি করে রাখা উচিত। আচ্ছা, এখন উনি এই সিজারের জন্য কোন হসপিটালে যাবেন? অবশ্যই টারশিয়ারি কেয়ার সেন্টারে যেতে হবে। টারশিয়ারি কেয়ার সেন্টার যেখানে 24 ঘন্টা সিজারিয়ান সেকশনের ব্যবস্থা আছে, যেখানে আইসিইউ আছে, এনআইসিইউ আছে, যাতে ওনার কোনো সমস্যা হলে আমরা সেই জায়গায় ওনাকে ট্রান্সফার করতে পারি। এবং এই সময় ওনার অপারেশনের সময় সিনিয়র গাইনোকোলজিস্ট, সিনিয়র অ্যানেস্থেশিয়ার ডাক্তার, সিনিয়র পেডিয়াট্রিশিয়ান অবশ্যই উপস্থিত থাকলে ভালো হবে। তো আজকের এই টপিকসটা জানানোর উদ্দেশ্য একটাই, যাতে এটা থেকে আপনারা সচেতন হতে পারেন এবং আপনাদের প্রেগনেন্সির জার্নিটা অনেক সুন্দরভাবে আগায়। কারণ প্রত্যেকটি মায়ের জীবন এবং শিশুর জীবন অনেক বেশি দামি, অনেক বেশি দরকারি। মা এবং শিশুর জীবন যখন সুন্দরভাবে বেঁচে যাবে তখন একটি পরিবারও অনেক আনন্দে থাকবে। ধন্যবাদ।